সকাল সকাল সংসারের কাজগুলো গুছিয়ে করতে বেশি ভালোবাসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজ সকালে নাস্তাটা অফ ক্যামেরায় সেরে এখন কিছু কাজকর্ম করে নিচ্ছি, যেমন ফার্নিচারগুলো ক্লিন করে নিচ্ছি হালকা পাতলাভাবে। এরপরে যাব রান্না করতে দুপুরের জন্য। আসলে এক একদিন এক একভাবে কাজ শুরু হয়, প্রতিদিন যে এক নিয়মে কাজ হয় তা কিন্তু না। তো আজকে ভাবলাম যে আগে ফার্নিচারগুলো একটু হালকা পাতলা ক্লিন করে নিই, তারপরে যাব। দেখা যায় যে ছোটো দিনের বেলায় রান্না করতে গেলেও দেরি হয়ে যায়। তো মেয়ের কিন্তু পরীক্ষা শেষ হয়ে গিয়েছে কালকে, তো আজকে থেকে আর কোনো স্কুল টিস্কুল নাই, ঝামেলা নাই। আস্তে ধীরে কাজগুলো করে নিয়ে যাবে। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো ফার্নিচারগুলো একদম যে ডিপ ক্লিন করছি তা না, উপর উপরে একটু মুছে নিচ্ছি। আর এখন তো ধুলাবালির সিজন, প্রচণ্ড ধুলাবালি আসে এই শুষ্ক আবহাওয়াতে শীতের সময়। তো সবগুলো ফার্নিচারই ভালোভাবে উপর উপর মুছে নেব। আর এতটুকু করতে কিন্তু অনেকটা সময় যায়, পুরো বাড়ির ফার্নিচারগুলো হালকা পাতলা করে ক্লিন করতে গেলেও কিন্তু অনেকটা সময় লেগে যায়। এমনিতেই তো ধুলাবালির সিজন, তারপরে যদি কনস্ট্রাকশনের কাজ ছিল তারপরে তো কোনো কথাই নেই, ধুলাবালির কিন্তু অভাব হয় না। তো আমার এখানে কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে চারিপাশেই, তো যার কারণে এত ধুলা বাতাসে উড়ে আসে, কি আর বলবো। একদিন না মুছলে দেখা যায় না ফার্নিচারগুলো একদম ধুলাবালিতে। সবচেয়ে বেশি কিন্তু আমার ডাইনিং স্পেসে ধুলাবালি বেশি আসে। এতে বড় একটা জানালা দিয়ে আছে, এতে যেহেতু সবসময় খোলা থাকে রাত দিন 24 ঘন্টা, তো যার কারণে কিন্তু ধুলাবালিটা প্রচুর পরিমাণে আসে। তার এই যে শু ক্যাবিনেট, এখানেও কিন্তু একদিন যদি না মোছা যায় একদম সাদা পড়ে পড়ে থাকে ধুলাবালিতে। তো ধুলাবালির কথা বাদ দিয়ে এখন এই যে শীতকাল, কিন্তু শীত কিন্তু সেভাবে পড়ে নাই। ডিসেম্বর মাস চলে আসছে কিন্তু সেভাবে এখনও শীত পড়ে নাই, মানে কাঁথা দিয়ে চলে যাচ্ছে, কম্বল টম্বল আর গায়ে দেওয়ার প্রয়োজন পড়ছে না, কেমন যেন একটা আবহাওয়া। ফ্যানও চালানো লাগে না, আবার কেমন যেন শীতও লাগে না। বাসায় এমনিতে অনেক শীত, রোদ যেহেতু লাগে না, প্রচুর শীত লাগে শীতের কালে, একটুও আর রোদ পায় না, রোদের মুখই দেখতে পায় না কোনোদিনও, এমন অবস্থা। আকাশটাও দেখতে পায় না, বোঝাই যায় না যে বাইরে কী পরিমাণ রোদ, কি আলো কী পরিমাণ এরকম। তো এমনিতে অনেক অন্ধকার বাসা, শুধু ডাইনিং স্পেসটা একটু আলো থাকে, তাছাড়া কিচেন বেডরুম সবই অন্ধকার।
তো এটা কিন্তু গাছটা ধুয়েছিলাম পানি দিয়ে পুরাটাই, তো এখন হালকা পাতলা মুছে নিচ্ছি। মাঝে মাঝে পুরাটাই ধুয়ে নিই, যখন খুব বেশি ধুলো পড়ে যায় তখন। ভয়েস দিতে দিতে দেখি যে বাসায় কেয়ারটেকার এসছে বাড়ি ভাড়া নিতে, এসে বলে যে বাসা ভাড়া সার্ভিস চার্জ সব বাড়বে আবার নতুন বছর থেকে। শুনে কেমন রাগ লাগে, 6 মাসে হলো না বাসা ভাড়া বাড়িয়েছে, আবার নতুন বছর আবার বাসা ভাড়া বাড়াবে। এই বছরের মে মাসে আমাদের বাসা ভাড়াটা বাড়িয়েছে, তো বলেছে যে 1 বছর পর পর বাড়বে। বাসা ভাড়া নেওয়ার সময় কিন্তু কথা ছিল না। তারপর যাই হোক, এখন তো 6 মাস মাত্র হয়েছে, 1 বছর এখনো হয়নি, এখনই নতুন বছরে আবার চিন্তা ভাবনা করছে বাসা ভাড়া বাড়াবে। মানে মগের মুলুক পেয়েছে বাসা বাড়িওয়ালা আর কি। আমাদের মনে হয় যে বাসাটা ছেড়ে দিই, আসলে 6 নম্বরে এতটা বাসা ভাড়া বেশি যে কি আর বলবো, ভালো বাসা খুঁজেই পাওয়া যায় না। তারপরে প্রচুর প্রচুর বাসা ভাড়া বেশি। তারপরে চিন্তা ভাবনা আছে দেখি মেয়ের স্কুল কোথায় হয়, সেভাবে বাসাটা চেঞ্জ করব। তো যে কাজ ওইদিকে কিন্তু কাজকর্ম সেরে কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। তো এই যে চিংড়ি মাছ আজকে ভুনা করবো সেটা বের করে নিয়েছি। আর এই যেটা হচ্ছে বছরের প্রতি বছর কিন্তু দু একবারই খাওয়া হয় এই শীতের সিজনে, যে পুঁই গাছের যে বিচি যেটা থাকে সেটা দিন আমি বাজারে পেয়েছিলাম। তো ডাঁটাগুলো এত নরম, খুবই ভালো, একদম গলে গিয়েছিল। এটা কিন্তু পাকা বিচি না, কাঁচা বিচি। তো আমার কাছে কাঁচাটাই ভালো লাগে খেতে, পাকাটা কেমন যেন শক্ত হয়ে থাকে, ডালগুলো গলে না। আর এটা কিন্তু একদমই নরম কচি ছিল। তো এটা শুটকি মাছ দিয়ে রান্না করবো। তো এটা শুধু আমার জন্য, এটা তো কেউ খাবে না, বাচ্চারা শুটকি মাছ যেহেতু কেউ খায় না আমার বাসায়, শুধু আমি একটু খাই। তো এটা আমি লটিয়া শুটকি দিয়ে রান্না করবো ভুনা আর কি। এর মধ্যে আলু দিব, বেগুন দিব, সব কিছু দিয়ে। তো এটা আসলে সবসময় দেখতে পাওয়া যায় না, চোখে পড়ে না। তো কোনো সময় হঠাৎ হঠাৎ চোখে পড়ে গেলে তখন নিয়ে আসি। তো মাছটা আমি কেটে নেব। মাছটা যে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি ভালোভাবে, এখন আমি একটু ভেজে একটু লবণ হলুদ মাখিয়ে নেব। তো চিংড়ি মাছটা ভুনা করবো টমেটো আর পেঁয়াজ দিয়ে। দেখতে কতগুলো ছিল, কেটে নেওয়ার পর কতটুকু হয়ে গেল। আসলে চিংড়ি মাছের এটাই বিশেষত্ব, দেখতে কত বড় হলেও কেটে কাটার পরে একদমই ছোট হয়ে যায়। রান্না করতে একদমই সময় লাগবে না, চিংড়ি মাছ রান্না করতে সময় লাগে না। এবং সবজি যেটা সেটাও কিন্তু খুব তাড়াতাড়ি রান্না হয়ে গিয়েছিল, যেহেতু অনেকটা নরম ছিল। আর ভাত অলরেডি করেই ফেলেছি আমি। যখনই আমি কাটাকুটে রেডি করি তখনই ভাতটা আমি তুলে দিই আগে, তখন ভাতটা হয়ে গেলে তারপরে তরকারিগুলো রান্না করে নিই। আমার কাছে এভাবে সুবিধা মনে হয়। দেখা যায় ভাতটা হতে থাকে, এদিকে আমরা কাটা বাসাগুলো রেডি করতে থাকি। আর শীতকালে কিন্তু কাজ করতে একদম ইচ্ছে করে না, একদম ছোট দিনের বেলা কিভাবে সময় চলে যায় বোঝা যায় না, বিশেষ করে সকাল টাইমটায়।
তো অনেক সময় দেখা যায় যে কাজগুলো যদি একটু আগেই রাখা যায় রাত্রেবেলা, তাহলে কিন্তু সকালে খুব সুন্দরভাবে রান্নাটা করে নেওয়া যায়, কিন্তু কাটা বাছাগুলো রেডি করে রাখলে। তো নাস্তাটা বেশিরভাগ আমি রেডি করে রাখি, রুটি কিংবা পরোটা যেটা হোক না কেন। সকালে উঠে যদি এগুলো করতে যায় তাহলে আর একেবারে 12টা বেজে যায়। তো এই ফ্রোজেন করা টমেটো ছিল ফ্রিজে, সেটাই বের করে দিয়ে দিলাম। তো টমেটোগুলো শেষ করতে হবে, সেজন্য সেদিন বাজার থেকে টমেটো কিনে নিয়ে আসি না, যেগুলো আগে শেষ করে ফেলি। তো টমেটোটা আমি একদম গলিয়ে ফেলি মাছের সঙ্গে, আর যত রকমের মশলা আছে সব দিয়ে খুব ভালোভাবে মশলাটা ভুনে নেব একদম। তারপরে মাছটা দিব, আদা রসুন পেস্ট, এরপর ধনে জিরে মরিচ যা আছে সব কিছু দিয়ে একদম টমেটো পেঁয়াজ গলিয়ে ফেলে একদম ভুনা ভুনা করে নিয়ে তারপরে মাছটা দিব। তো এটা রান্না করতে একদম সময় লাগবে না, মাছটা যেহেতু ভেজে নিয়েছি। আর মশলাটা যত ভালোভাবে ভুনা হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। যে কোনো জিনিসই মশলাটা খুব ভালোভাবে ভুনে নিতে হবে একদম সময় নিয়ে। তার মশলাটা একদম খুব ভালোভাবে ভুনা হয়ে গেছে। এখন মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে 5 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়ে তারপরে অল্প করে পানি দিব, বেশি একটা পানি দেব না, এটা মাখা মাখা হবে। মিনিট পাঁচেক আমি এটা ভালোভাবে ভুনে নিয়েছি মশলার সঙ্গে। তো এখন অল্প করে পানি দিয়ে দিলাম। এখন 8-10 মিনিট জাল করলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। তো নামানোর আগে ধনেপাতা আর টালা জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেব ঝোলটা কমে গেলে। তার আমার জ্বর হওয়ার পর থেকে যে কী হয়েছে, মুখের রুচি একদম তিতা, এখন পর্যন্ত মুখটা ঠিক হচ্ছে না। কতদিন হয়ে গেল প্রায় জ্বর ভালো হয়েছে, তারপরেও মুখে তিতাটা যাচ্ছে না, কিছুই খেতে ভালো লাগে না মুখে। তো সবজিটা খেতে আমার কাছে ভালো লেগেছিলো, অনেক ঝাল দিয়েছিলাম, প্রচুর কাঁচামরিচ এবং শুকনো মরিচের গুঁড়া, প্রচুর ঝাল ঝাল করে করেছিলাম। তো এটা আমার কিন্তু হয়ে এসেছে যে একটু তাপে বসিয়ে রেখে নামিয়ে নিব, আর একটু সামান্য মাখা মাখা হয়ে গেলে এটা নামিয়ে নিব। তো এরপর আমি সবজিটা তুলে দিব, যেটা হচ্ছে শুটকি দিয়ে রান্না করবো ভুনা সেটা। তো ওটাও কেটে কুটে রেডি করে নিয়েছি ধুয়ে টুয়ে। তো এখন ওটা রান্না করে নেব। আমি কিন্তু বেশি একটু আইটেম করি না রান্না, যেহেতু বাসায় আমরা তিনজনই, দুই বাচ্চা নিয়ে থাকি, তো বাচ্চারা তো সবজি টবজি অতটা খেতে পছন্দ করে না, যার কারণে খুব অল্প অল্প রান্না করি। তো এটাকে এই যে মশলাটাকে খুব ভালোভাবে ভুনে নিয়েছি, এখন আমি মাছটা দিয়ে খুব ভালোভাবে ভুনে নিব। মাছটাকে আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো মাছটা কিন্তু কতদিন আগে কিনেছি, রান্না না করবো করবো করে কিন্তু করাই হয় না, যেহেতু কেউ খায় না সেহেতু রান্না করার প্রতি কোনো একটা ইয়েও থাকে না। তো আজকে ভাবলাম যে করেই ফেলি, তারপরেও কিন্তু অর্ধেক আমি কাজের খালাকে দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা আমি রেখেছিলাম। তো এই যে এটা কিন্তু খুব ভালোভাবে ভুনে নিয়েছি মশলার সাথে মাছটাকে। এখন আমি সবজিগুলো দিব।
একদম যখন খুব ভালোভাবে ভুনা ভুনা হয়ে যাবে শুটকি মাছটা, তারপরে সবজিটা দিতে হবে। তো এর ভিতরে আমি যে আলুও দিয়েছি, বেগুনও দিয়েছি, সব কিছু দিয়ে রান্না করছি। মাখা মাখা হবে এটা, একদম শুকনো হবে না, একটু রস রস থাকবে। তো প্রথমে আমি কিন্তু পানি ছাড়াই রান্নাটা করে নেব। একদম যখন ভুনা ভুনা হবে তারপর অল্প করে পানি দিব, বেশি একটা পানি দিব না, গলে যাবে। আর গলেও গিয়েছিল, বললাম তো পুঁই মুচির বিচিগুলো খুবই নরম ছিল, মানে ডালগুলো এতটা নরম ছিল, খুব সুন্দরভাবে গলে গিয়েছিল। তো এই যে এখনও কিন্তু হয় নাই, রস আছে, তাই একটু রস কমবে, তারপর নামাবো, মাখা মাখা করবো এটাও। চুলার জালটা কমিয়ে দিয়েছিলাম, তো এখন একটু আবার বাড়িয়ে দিব, যাতে পানিটা তাড়াতাড়ি টেনে টেনে যায়। এরপরে নামিয়ে ফেলবো যখন একটু টেনে আসবে। তো এখন হচ্ছে বিকেল টাইমে, তো বাচ্চাদের জন্য একটু পিৎজা বানিয়ে দিব। অনেক দিন হয়েছে পিৎজা বানানো হয় না, তো মেয়ে বলছে পিৎজা খাবো, তারপরে তো মেখে রেখেছিলাম, তো বিকেল টাইম এখন বানিয়ে নিচ্ছি। আর এই যেটা হচ্ছে আমার ঘরে বানানো পিৎজা সস, তো এটা কিন্তু বানিয়েছি, অনেকগুলো আছে, তো ডিপে রেখে দিই, যখন যখন লাগে তখন নামিয়ে নিই 2-3 ঘন্টা আগে, তখন কিন্তু সুন্দরভাবে গলে যায়। আবার ডিপে রেখে দিই, তাহলে কিন্তু এক বছরও নষ্ট হবে না, বাইরে রাখি না। তো এই অনেকগুলো করে রেখেছি আমি, এমনভাবে করে যেন এক বছর চলে যায়। তো এই যে দুই জার হয়েছে আমার পিৎজা সস, তো এটা কিন্তু অনেক দিন চলে যাবে। তো এটাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পিৎজাটা উঠে যায় যখন হয়ে যাওয়ার পরে। তো রুটিটাকে আমি আগে বেলে নিয়েছি, এরপরে আমি এরপরে দিয়ে দিলাম। তো পিৎজার রুটি সাজাতে আমার কিন্তু খুবই ভালো লাগে, এটা সেটা অনেক কিছু দিয়ে দিয়ে। তো আজকে ব্ল্যাক অলিভটা ছিল না, তো ওটা দেওয়া হয় নাই, ওটা শেষ হয়ে গিয়েছে। তো পিৎজা করতে করতে এমন অবস্থা আমার হয়ে গিয়েছে, মানে এত খুব চটজলদি, শুধু ডোটা যদি রেডি করা থাকে 10-15 মিনিটের মধ্যে রেডি করে ফেলতে পারি। আর আমার ওভেনে কিন্তু পিৎজা খুবই মানে 8 থেকে 10 মিনিটের মধ্যে পিৎজাটা হয়ে যায় খুব সুন্দরভাবে, এত সুন্দরভাবে হয় পিৎজাটা। আমি 280 250 ডিগ্রি সেন্টিগ্রেডে দিয়ে রাখি, 7 থেকে 8 মিনিট, 10 মিনিটও যায় না, পিৎজাটা একদম হয়ে যায়। আমার একদম করতে করতে একটা ইয়ে হয়ে গেছে আমার ওভেনটাতে, 7 থেকে 8 মিনিটের মধ্যে একদমই পারফেক্টলি হয়ে যায় পিৎজাটা খুবই সফট হয়েছিল। তো পিৎজা সস দিয়ে দিচ্ছি আমি আগে প্রথমে। আর চিকেন তো রেডি করাই থাকে আমার ফ্রিজে, তো চিকেনটা শেষ হয়ে গেছে, আবার কোটো করে রাখতে হবে। যা ছিল সেগুলো বের করে নিয়েছি, যেগুলো যতগুলো ছিল। তো এই যে রেডি করতে যতটুকু সময় ওভেনে দিতে সময় লাগে, দিয়ে দেখা যাবে 7-8 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। তো যদি সব কিছু রেডি করা থাকে 15 থেকে 10-15 মিনিটের মধ্যে কিন্তু পিৎজাটা হয়ে যায়, বেশি সময় লাগে না। তো শুধু সবুজ কালারের ক্যাপসিকাম ছিল সেটাই দিয়ে নিচ্ছি, লালটা ছিল না, লালটা দিলে ভালো লাগে দেখতে।
পিৎজা কিন্তু গ্যাস ওভেনে খুব ভালো হয়, চুলাতেও কিন্তু ভালো হয়, ফ্রাই প্যানের মধ্যে বসিয়ে দিলেও কিন্তু খুব সুন্দর হয় পিৎজা। একটু সময় লাগে, আর ওভেনে বেশি সময় লাগে না। তো এই যে আমি এভাবে করে দিয়ে পরে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছিলাম চিজগুলো, যেহেতু গলেই যাবে সেহেতু আর সমস্যা কি, পুরাটা ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি বেশি করে। চিজ বেশি হলে খেতে বেশি ভালো লাগে, শুকনো শুকনো কিন্তু ভালো লাগে না। তো উপর দিয়ে আমি একটু টমেটো সসও দিয়ে দেবো, কালারও দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর একটু অরিগ্যানো দেবো, না মিক্স হার্বস দেবো একটু, অরিগ্যানো দেওয়া যায়, তো আমার কাছে মিক্স হার্বস ছিল সেটাই দিয়ে দিচ্ছি। আর একটু করে সস দিয়ে দিব চারিপাশ উপর দিয়ে দিয়ে। ওভেনটা কিন্তু আমি প্রিহিট করতে দিয়ে দিয়েছি, প্রিহিট হয়ে গেছে। এখন জাস্ট দিয়ে 7 থেকে 8 মিনিটের মধ্যে আমি বের করে নেব পিৎজাটা। তো পিৎজাটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এই যে 7-8 মিনিটের মধ্যে কিন্তু আমার পিৎজাটা একদমই রেডি হয়ে গেছে, বের করে নিয়েছি। আর পিৎজাটা কিন্তু অনেক সফট হয়েছে। তো যখন ডোটা মাখার সময় যদি গুঁড়া দুধ দেওয়া যায় তাহলে কিন্তু পিৎজার ডোটা কিন্তু অনেক সফট থাকে। তো এই যে এখন টেবিলে নিয়ে চলে এসেছি, এখন কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিবের আজানও হয়ে গিয়েছে। তো ওদেরকে কেটে দিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে। তো পিৎজা, কেক এগুলো জিনিস এমন যেটা কিন্তু করতে করতে অটোমেটিকলি হাত চলে আসে, এগুলো কিন্তু প্র্যাকটিসের ব্যাপার, করতে করতে এমনিতে তখন আর মাপজোক প্রয়োজন হয় না, এমনিতেই সুন্দরভাবে হয়ে যায় করা। তো এই যে আমার পিৎজাটা কিন্তু হয়ে গিয়েছে, তো এখন সবাইকে কেটে দিয়ে দিচ্ছি বাচ্চাদেরকে খেতে। তো এই যে এত সুন্দর হয়েছে পিৎজাটা যে কি আর বলবো, দেখতেই ভালো লাগছে অনেক। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।